এই দ্বীনি শিক্ষার মাধ্যমে যখন নাকি মানুষ গুণে গুণান্বিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছেন, তার সামনে আমার জবাব দিতে হবে। সেই লোকটা ব্যক্তিগত জীবনে চুরি করে না, জিনা করে না, সমাজের নেতা হইলেও সেখানে দুর্নীতি করে না, রাষ্ট্রপ্রধান যদি হয় তখনও সে দুর্নীতিতে লিপ্ত হয় না, যেহেতু তার ভিতরে দ্বীনি শিক্ষার লাইট আছে। যুবক যুবতীর কাছে দিয়ে চলে যায়, চোখ তুলেও তাকায় না। দ্বীনি শিক্ষার এলেম যদি না থাকে, দ্বীনি শিক্ষা যদি না থাকে তার কাছে, সারা লাইন ধরে দাঁড়ায় থাকে মহিলাদের সাথে ইফতিজিং করার জন্যে, লাইন ধরে দাঁড়িয়েছে আর ইফতিজিং করে। ইফতিজিং মানে এটা কি তো জানেন, বহুদিন পর এক শব্দ বেরিয়েছে ইফতিজিং। এটা আবার কিটা টিজিং জানে আল্লাহ জানে, ইফতিজিং কিটা কই থেকে মুখ বে হয়ে জায়গা পরে পরে গিয়া দেখি তালাশ করিয়া যে যৌন হয়রানি করা, যৌন হয়রানি করার নাম হইল ইফতিজিং। মেয়েরা যখন রাস্তা দিয়ে যায় আর ছেলেরা যদি দাঁড়ায় কাছে কাছে দাঁড়ায় হয়, প্রেম একবার এসেছিল নীরবে আমারই দুয়ারে, আমি তখন বাড়ি ছিলাম না, তাই এসে এখন রাস্তার কিনারে। ও মায়া মায়া গো বাবলা এখন কান্দাইলে বন্ধু আমার বাড়ির সামনে দিয়ে আচ্ছা যায়, বুকটা আমার আচ্ছা যায়। এটা সব ইফটিজিং এর অন্তর্ভুক্ত। ইফটিজিং সহ সকল কিছু বন্ধ করে দ্বীনি শিক্ষার আলোতে। আর শুধু কন লক্ষ্য করে দেখেন, যুবতী কাছে দিয়া যায়, যুবক চোখ তুলে তাকায় না, মহিলা ভয় পাচ্ছি, শুধু যুবক বলে গেল, মাগো আপনার যদি কোনো হেল্প সাহায্যের দরকার হয় আমারে বলুন, গন্তব্যস্থানে পৌঁছাইয়া দেই। মহিলা যুবক, এত সুন্দর চরিত্র তোর কে বলে দিল রে? তোর বাড়ি কি এই দেশে না? হ্যাঁ আমার বাড়ি এই দেশে, কিন্তু জানেন না কিছুদিন আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আল্লাহ নবী আমাকে দ্বীন শিক্ষা দিয়েছেন, কোরআনের তালিম দিয়েছেন। ও এলাকার ভিতরে কেউ যদি না থাকে, আমার আল্লাহ আছেন গো, কিয়ামতের মাঠে তার সামনে জবাব দিতে হবে। এই শিক্ষা পাওয়ার পরে গো আমি জিনার কাম ছেড়ে দিয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সফরে যেতে যেতে পাহাড়ের কাছে গেলেন, গিয়ে দেখেন একটু নিগ্রো ছেলে বকরি রাখালি করে। তো বলে, বেটা একটা ছাগল আমরা দেয় আমরা খাই, কারণ আমাদের কাছে খাবার নাই, টাকা আছে। রাখাল ছেলে কয়, হ্যাঁ দেওয়ার সিস্টেম তো আছে, কিন্তু আমি যে মালিক নই, আমি রাখাল দিব কিভাবে? ওমর বলেন, টাকাটা তরে দিয়ে দে, একটা ছাগল দে। বললো, আমি তো ছাগল বেচতেও পারবো না, আর মালিকের ব্যাপার। হযরত উমর বলেন, না মালিকের কোন দরকার নাই, টাকাটা তুই নিয়ে যা। কইছে তো ছেলে কয়, মালিককে বলবো না তো, মালিককে ছাগল হিসাব দিতে হবে না, একটা ছাগল যে কম, এটা কি করবো? ও বলবি পাহাড় থেকে একটা বাঘ আইয়া ঝাপটা মেরে নিয়ে গেছে। মালিক মানবে, কারণ এমন ঘটনা অহরহ হচ্ছে। তখন হযরত উমরের দিকে তাকাইয়া ছেলেটি কয়, লম্বা তো কম হইছেন না, খাসলত বুঝি এখনো বদলাইছেন না, জন্মগত মানুষ এই স্বভাব রয়ে গেছে, কোরআনের আলো শিক্ষাকে আপনার কাছে যায়নি। হযরত উমর মুসকে হাসি দিয়ে কয়, কোরআনের শিক্ষা কি? কোরআন কি আবার শিক্ষা কি? তো কোরআনের তালিম হইল এই পাহাড়ের আড়ালে মালিককে ফাঁকি দেওয়া সম্ভব, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তিনি আমাকে দেখতেছেন, তার কাছে জবাব দিতে হবে। যেরকম ঠিক কিনা? আরো জোরে।
ওনার কি জন্য? হযরত উমর মুচকি হাসি দিয়া কয়, তুই আমার চিনছ? না। আমার নাম উমর ইবনুল খাত্তাব। এইভাবে দমকাইলাম, খাসলত বানানা হইলাম, আর এই বলে বুঝি উমর যারে শয়তান পর্যন্ত ভয় হয়। রসুল বলেন, উমর তুমি যে গলিয়ে দিয়ে যাও, শয়তানি গলিটা যায় না, কাঁপতেছে। হযরত উমর বলেন, রে রাখাল, আমি কিন্তু পরিচয় দিতাম না, পরিচয় কেন দিয়েছি জানোস নি? পরিচয় দেওয়ার কারণ হইল তোর ব্যবহারে আনন্দে আমার বুকটা ভরে গেছে। কি আনন্দ! আমার রাখালের কাছেও যখন কোরআনের তালিম পৌঁছে গেছে, পুলিশ লাগবে না, আমার দেশের রাখালও আর চুরি করবে না। এই জন্য সূরাতুত তাওবা দুইশো বাইশ নম্বর আয়াত যেমন দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তোমাদের মধ্যে একটি দল থাকা চাই, সব না কিছু হইল, যারা মানুষকে তালিম দিয়ে শিক্ষা দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরবে, কিয়ামতের জবাবদিহিতার অবস্থা অন্তরে সৃষ্টি করবে, জাহান্নামের আগুনের ভয় তার অন্তরে ঢুকবে। এরকম একটি জাতি, একটি দল থাকতে হবে, তাদেরকে শিক্ষা দিয়ে দ্বীনের সহি বুঝ দিয়ে লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, দ্বীন বুঝাইয়া দেওয়া, অনুধাবন করা। সেই অনুধাবন করার জন্য একটি দল থাকতে হবে এবং তাদেরকে শিক্ষা দিতে হবে। এরা করবে কি? সবাই যারা আসতে পারবে না, যারা সমাজের মধ্যে বিভিন্ন কাজে ব্যস্ত থাকবে, ব্যবসা বাণিজ্যে, খেতে খামারে, তাদের কাছে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। তাদের কাছে যখন যাবে, মিরপুর মাদ্রাসার থেকে কিছু ছেলেরা দ্বীন শিক্ষা করে এর আলো নিয়ে যখন সমাজে চড়াই পড়বে, সমাজে গিয়ে তার জাতির কাছে, তার সম্প্রদায়ের কাছে, তার ঘরে গিয়ে, তার পরিবারে গিয়ে, তার বাপ ভাইয়ের কাছে, তার সমাজের কাছে এই কথা যখন সেও শিক্ষা দিবে, বলতে থাকবে, ভাইয়েরা একদিন আল্লাহর আদালতে জবাব দিতে হবে, একদিন কিন্তু আমাদের মৃত্যুবরণ হবে, সেখানে জবাব দিতে না পারলে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। এই কথাটা যখন বুঝাইয়ে দিবে, আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়াহজারুন। কোরআনের ভাষায় লাআল্লাহ যদিও এমনি সন্দেহমূলক জায়গায় ব্যবহার হয়, কিন্তু কোরআন শরীফে সমস্ত মুফাসসিরিন কেরাম তাফসীরে জালালাইন সহ সব কিতাবের মধ্যে লেখছেন লাআল্লাহ কোরআনে আল্লাহর বেলায় যখন আসে তখন লিত্তাহকিক, এটা তাহকিকের জন্য আসে, অর্থাৎ নিশ্চয় তখন জাহান্নামের কথা শুনে আল্লাহর কাছে জবাবদিহিতার কথা শুনে মানুষ গুনার কাম থেকে বাঁচবে। যেরকম ঠিক না ঠিক না? আর গুনার কাম থেকে বাঁচলে দুনিয়াতে হবে শান্তির পরিবেশ, আর গুনাহ না করার কারণে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। আর একটু জোরে কন। এই তালিমের মাধ্যমে, কোরআনের শিক্ষার মাধ্যমে তৈরি হয়েছে আবু বকর সিদ্দিক, তৈরি হয়েছেন ওমর, তৈরি হয়েছেন উসমান, তৈরি হয়েছেন আলী, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, যারা সত্যিকারের মানুষ ছিলেন, সত্যিকারের মানুষ তারা হয়েছিলেন। সত্যিকারের মানুষ হওয়ার কারণে তারা সমাজে যা প্রতিষ্ঠিত করতে পেরেছেন, কিয়ামত পর্যন্ত এমন রাজনীতিবিদ, এমন সমাজসেবক কেউ তৈরি করতে পারবে না। আর একটু জোরে কন। কেন? একটাই শিক্ষা, একটাই তালিম, আর কোন তালিম নয়, শুধু কোরআনের তালিম। কোরআনের তালিমের মাধ্যমে, দ্বীনি শিক্ষার মাধ্যমে একটি সমাজ পরিবর্তন হয়, পরিবর্তিত হয়। আল্লাহ পাক আমাদের সকলকে, আমরা প্রত্যেকেই আমাদের ছেলে মেয়ে, আমাদের সবাইকে দ্বীন শিক্ষা দেওয়ার, তালিম দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি। অসুস্থতা, আপনারও তো দোয়ার দরকার আছে কিনা জানি না, আমার তো দরকার আছে, কথা বলছেন না? আমি এতটুকু হওয়ার কথা না, এটা আপনাদের দোয়া। সুতরাং আরেকটু দোয়া চাই, আরেকটু দোয়া চাই। আচ্ছা দেবো না, সময় যোগাযোগ করে দেবো।
ওই তো সেদিন দোয়া করতেন আল্লাহ হায়াত বাড়াই দিত,
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আল্লাহ হায়াত বাড়াইতো, সুস্থতা দান করতো।
আচ্ছা ইনশাল্লাহ। তো আমি বিশ্বাস করি তিন কোটি টাকার উপরে খরচ হয়েছে, হ্যাঁ, কিন্তু চেহারায় ভালো হয় না।
এরপর আল্লাহ
আমরা যে ওকে আক্রান্ত, তিন কোটি না পাঁচ কোটি দিল কামতো না। আমার এলাকার এক বড় পয়সাওয়ালা লোক মাদ্রাজ গেছে, তো গিয়া কইছে কত কোটি দিলে ভালো ডাক্তার কম।
পৃথিবী দিল ভালো হওয়ার কোনো সার্টিফিকেট নাই। কিন্তু আমি আশিটা রেডিয়েশন থেরাপি, দশটা কেমোথেরাপি দেওয়ার পরে সোজা হইতে পাঁচ বছরের ভিতরে কঙ্কাল হইয়া থাকতে হয়, সোজা হইতে পারে না। আমি দেখা যায় আমাদের থেরাপিও লই ওয়াজও করি। হ্যাঁ দেখো সারপ্রাইজ, আমরা আশ্চর্য, এটা কি কি তাই মানুষ না জিন্নাত। তা আমি তখন বুঝাইলাম দোয়া, দোয়ার যা ক্ষমতা মেডিসিনের মধ্যে ক্ষমতা নাই। সুতরাং দোয়া করে যান, দোয়ার পাওয়ার অনেক বড়, যেরকম ঠিক না, দোয়া যা করে মেডিসিনও তা করতে পারে না। আল্লাহ আমাদের তৌফিক দেব, আল্লাহ আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ গুনার উপরে লজ্জিত শর্মিন্দা হয়ে আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নৌজওয়ান ভাইদের নিয়ে, আল্লাহ পর্দার আড়ালের নেককার মা বোনদের নিয়ে আমি গুনাহগার হাত বাড়াইলাম। মেহেরবানি করে আল্লাহ আমাদের জিন্দেগির গুনারে মাফ করে দাও। রব্বুল আলামিন জানি না আজকের এই মোনাজাত কার জন্যে, জানি জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ আমাদের মৃত্যু আসার আগে আগে আমাদের মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের স্ত্রী সন্তানকে মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা হাজির হয়েছেন সবাইকে মাফ করে দাও। এই এলাকার সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও। রব্বুল আলামিন হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব দামাত বারাকাতুহু তিনি অসুস্থ, উনি সহ যত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন অসুস্থ সবাই আল্লাহ তুমি পূর্ণ সুস্থ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলের মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সকলের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও।
আমিন।
রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানকে এক আর এক বানাইয়া দাও। আল্লাহ নির্যাতিত মুসলমানদেরকে সাহায্য করো, বিশেষ করে বার্মার রোহিঙ্গার মুসলমানদের সাহায্য করো। আয় আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
আমিন।
যত মুমিন মুমিনাত কবরে ঘুমিয়েছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আমাদের মা বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও।
শাশুড়ি আত্মীয় স্বজন কবর আমাদের আল্লাহ সহ আমাদের এখনো দুনিয়াতে আছেন, ওনাদেরকে হায়াতে তৈয়বা দাও, হায়াতে তৈয়বা দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা।